শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে, নিঃসন্দেহে মাঠের খেলায় বা মাঠের ক্রিকেটে যে কোনো কিছু তো ঘটতে পারে, তবে মানসিক লড়াইটাও তো চলে ক্রিকেটে, চলবে। সেই জায়গায় বাংলাদেশের অবস্থানটা কেমন হতে পারে?
মানসিকভাবে বাংলাদেশ দল খুবই ভালো আছে এবং এই লড়াইয়ে আমি বিশ্বাস করি যে বাংলাদেশই এগিয়ে থাকবে। আপনি গতকালও বলছিলাম চাপটা অস্ট্রেলিয়ার উপরেই থাকবার কথা, কারণ তারা আসলে হারেনি, 4টা ম্যাচই জিতেছে, প্রেশার তাদের গেমে থাকবে। ডেভিড ওয়ার্নার কালকে এক জায়গায় বলেছেন যে মোস্তাফিজের কাটার এখানে কাজ করবে না, উইকেটটা দেখে এরকম মনে হয়েছে তাদের। কিন্তু আমি যে উইকেটটা দেখেছিলাম যেখানে খেলার কথা, সেখানে একটু রাফ উইকেট দেখেছিলাম, সেখানে মোস্তাফিজ কার্যকর না হওয়ার আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে কোনো কারণ নেই। তারপরে দেখা যাক, আজকে শরীফুল খেলার একটা প্রবাবিলিটি আছে তাসকিনের জায়গায়, শেষ মুহূর্তে সেটা অদল বদল হতে পারে। তবে যেই হোক, এই মাঠে তো একসময় অস্ট্রেলিয়ার সাথে 2007 বিশ্বকাপে বাংলাদেশ খেলেছিল, সেবার খুব 10 উইকেটে সম্ভবত হেরেছিল। সেই অবস্থাটা নাই, দিন বদলেছে, বাংলাদেশ দল সাহস আছে। তবে ওই যে নাজমুল শান্ত, লিটন, সাকিবদের কিন্তু রান করতে হবে, বিগ ম্যাচ।